আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের মাঝে আবারও চলে আসলাম নতুন একটা ড্রোনের ভিডিও নিয়ে। ড্রোনটা মডেল যদি বলে দিই ই ডাবল নাইন এয়ার, ঠিক আছে? মডেলটা আবার বলে দিচ্ছি ই ডাবল নাইন এয়ার। আমাদের দোকানে সর্বনিম্ন প্রাইসের যে ড্রোনটা আপনার রিমোটের ডিসপ্লে সহ, এটা হলো আপনার ই ডাবল নাইন। এখানে কি কি আছে আপনাকে সংক্ষেপে আমি বলে দিচ্ছি। আপনি এখানে ডুয়েল ব্যাটারি পাচ্ছেন, দুইটা ব্যাটারি মোটামুটি আপনি আধা ঘন্টা করে ফ্লাইং করতে পারবেন, ঠিক আছে? পনেরো মিনিট করে একটা ব্যাটারি থাকবে। এখানে আপনার একটা মেমোরি কার্ড পাচ্ছেন, পেন ড্রাইভ পাচ্ছেন, এক্সট্রা পাখা, screwdriver, charger cable, carry bag সব কিছু একসাথে থাকবে, ঠিক আছে আপনার। আর এটা যদি ডিস্টেন্সের কথা বলে দিই, মোটামুটি আপনি দশ থেকে পনেরো তলা মিনিমাম উপরে উঠাতে পারবেন, চারিদিকে পাঁচশো ফিট দূরে নিতে পারবেন। আর আপনার যদি কন্ট্রোলের কথা বলি, আমি একটু ড্রোনটা সংক্ষেপে একটু ফ্লাই করে দেখাচ্ছি, ঠিক আছে? কতটা স্মুথ কন্ট্রোল এবং ক্যামেরাটা কতটা স্পষ্ট এবং ক্লিয়ার, ভিউয়ার্সরা একটু দেখলে আপনি বুঝতে পারবেন। ওয়েট, কতটা স্মুথ এবং কতটা একেবারে পুরো পরিষ্কার। আপনার ক্যামেরা রেগুলেশনটা যদি দেখাই, একদম আপনার স্পষ্ট এবং ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা পাবেন এবং আপনার কন্ট্রোলের জন্য এটা আপনার বেস্ট, ঠিক আছে? আর এটা আপনি যদি অনলাইনে অর্ডার দিলে সর্বপ্রথম তিনশো টাকা অ্যাডভান্স করবেন এবং সব মাল হাতে পাবেন, দেখবেন যেটা অর্ডার দিচ্ছেন সেটা আসছে কিনা। আর যদি শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেস হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেট, এক বাই সাঁইত্রিশ নাম্বার শপ, junior Park. এটা প্রাইস রাখবো আজকে আপনাদের জন্য, সবার জন্য একবার সাধ্যের ভিতরে চার হাজার তিনশো টাকা, চার হাজার তিনশো টাকা ডিসপ্লে সহ ড্রোন পার্ক। আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।